আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়া দীর্ঘদিন ছিলাম, 10-12 বছর। আমার ফ্যাক্টরির পাশে বিশাল এক তেলাপিয়ার খামার ছিল। সেখানে আমি প্রতিদিন যেতাম, ওরা কীভাবে কি করে না করে দেখতাম। পরে যখন চিন্তা করলাম যে আমি যদি কখনো দেশে যাই তাহলে আমি এইভাবেই বাংলাদেশে যে তেলাপিয়া চাষ করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ ওইভাবেই আমি এগোচ্ছি। তো তাতে ইনশাল্লাহ এখানে অনেক রেজাল্ট ভালো।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মনোসেক্স তেলাপিয়া চাষের একটি পুকুর পাড়ের তলদেশে। এখানে ইতিপূর্বে মনোসেক্স তেলাপিয়া চাষ করেছিল এইরকম একজন প্রবীণ উদ্যোক্তা। উনি বর্তমানে এই পুকুরটা শুকায়ে এর উপরের স্তরের মাটিটা উনি অপসারণ করছে, অর্থাৎ এই মাটিটা দিয়েই উনি পাড় বেঁধে পাড় সংস্কার করছে। সেই সাথে ওনার পুকুরের তলদেশটাও কিন্তু সংস্কার হচ্ছে। তো আমরা আজকে তার কাছে জানবো এরকম মনোসেক্স তেলাপিয়া চাষ করতে গেলে কেন পুকুর সংস্কার করতে হয়, এই সংস্কারের পর পরবর্তীতে করণীয় কি, সেই সাথে উনি এবার মনোসেক্স তেলাপিয়া কি পরিমাণ চাষ করবেন, অর্থাৎ আমরা মনোসেক্স তেলাপিয়া চাষটা কিভাবে লাভজনক করা যায়, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই মনোসেক্স তেলাপিয়া চাষের যে প্রবীণ উদ্যোক্তা তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। আপনি তো নিজ হাতে কাজ করছেন দেখি, এনারা কি করতেছে?
জি না, এনারা কাজ করতেছে কিন্তু আমি সময় দিচ্ছি আর কি।
আচ্ছা, তার মানে যে কোনো কাজে মনে হয় মালিককেও একটু
জি জি হ্যাঁ, নিজের কাজ নিজে করতেও আরো ভালো লাগে, দেখতেও ভালো লাগে সব কিছুরই।
এবং সঠিকভাবে কাজটাও ওঠে না?
হ্যাঁ হ্যাঁ, সঠিকভাবে কাজটা হলো কিনা নিজে লক্ষ্য করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই মাছ চাষ নিয়ে আরও কথা হবে। সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ তারেক আলী সরকার, মাঠেরহাট সংলগ্ন আমার এই প্রজেক্ট, পলাশবাড়ি, গাইবান্ধা।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনি ইতিপূর্বে মনোসেক্স তেলাপিয়া চাষ করেছিলেন আপনার সমস্ত পুকুরগুলাতে, তো এবার কি মাছ চাষ করবেন?
জি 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 জি। এবারও আমি তেলাপিয়া করব।
আচ্ছা, কেন বারবার আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করেন?
যদি বারবার বেনিফিট আমি পাই তাহলে আমি কেন অন্য মাছে যাবো, হিসাবটা হচ্ছে এই জায়গায়।
না ঠিক আছে, আপনার যুক্তি সুন্দর। আমি যে মাছ চাষ বুঝি বা আমি যেখান থেকে লাভবান হয়েছি, আমি কেন অন্য মাছ চাষে যাব?
জি জি হ্যাঁ,
আচ্ছা, আপনি এত সুন্দর বা লাভজনক কিভাবে করলেন, আপনার রহস্যটা কি বলেন তো?
এটা রহস্য এটাই যে তেলাপিয়া চাষ করতে গেলে সব ধরনের মাছ সাজাতে হবে, সাজানটা হচ্ছে মেইন।
কি মাছ সাজাবে সেটা,
যেমন তেলাপিয়ার মধ্যে বাংলা সব ধরনের মাছ সেট করতে হবে, যেমন রুই, কাতলা, মৃগেল বা হাংরি, এই ধরনের মাছ বা কার্পু, এই ধরনের মাছ সম্পূর্ণ সাজাতে হবে।
যেমন নামগুলো বলেন। হুম, আচ্ছা আচ্ছা
সাজানোটাই হচ্ছে ব্যবসা, সাজাতে না পারলে ব্যবসা হবে না।
আচ্ছা, আমি এখানে যে কাপ জাতীয় মাছগুলো দিলাম, তাহলে খাদ্য কি আমার কাপ জাতীয় মাছ সহ দেবো নাকি শুধু মনোসেক্স তেলাপিয়া দেবো?
শুধু মনোসেক্স তেলাপিয়াতে দেবো আমরা খাদ্য।
বাংলা মাছ কি খাবে?
বাংলা মাছ ওই যে আপনার পানিতে যে আপনার 25% খাদ্য তৈরি হবে, ওটা খায় বাংলা মাছ সুন্দরভাবে।
সেক্ষেত্রে মাছটা গ্রোথ আসবে?
অবশ্যই গ্রোথ আসবে, 100% গ্রোথ আসবে।
আচ্ছা, আপনি এই যে এত সুন্দর মাছ চাষ করতেছেন, আপনি মাছ চাষ শিখছেন কোথায়?
আমি বিদেশেও ছিলাম, মালয়েশিয়া ছিলাম 10-12 বছর আগে।
ওখানে কি কাজ করতেন?
ওখানে আমি যদিও ফার্নিচারের কাজ করতে, কিন্তু আমাদের ওখানে আমি দেখছি যে ওখানে বিশাল এক প্রজেক্ট ছিল।
আচ্ছা
ওই প্রজেক্টটা আমি সবসময় ছুটির দিনে আমি ওখানে যা টাইম পাস করতাম এবং আমাকে দেখতে খুব ভালো লাগতো।
আচ্ছা, কি দেখতেন আপনি সেখানে?
ওখানে মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছে বিদেশে।
একরকম বিদেশ থেকে মনোসেক্স তেলাপিয়া চাষটা দেখে আসছেন?
জি জি জি, আমি ওখানে থেকে যখন দেখতাম তখনই আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আল্লাহ যদি আমাকে বাংলাদেশে কখনো নিয়ে হয় তাহলে আমি এই মনোসেক্স তেলাপিয়া চাষই করবো।
হুম।
আমার খুব ভালো লাগতো।
তো সেক্ষেত্রে আপনি কত বছর হয় বাংলাদেশে আছেন?
বাংলাদেশে এখন 5-7 বছর হলো যাচ্ছি, তখন থেকে আমি মনোসেক্স তেলাপিয়া চাষ করি।
আচ্ছা, এটার লাভ কেমন?
এটা লাভ 50-50 করতে পারলে,
আচ্ছা, যদি চাষ পদ্ধতিটা জেনে করে।
যদি করা যায় তাহলে জি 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 তাহলে 50, এবং পোনার মান হতে হবে 100-100।
আচ্ছা, কি পোনার মান হবে?
এই যে মনোসেক্স তেলাপিয়া অরিজিনাল চিনতে হবে, চিনতে পারলে মাছ যদি বাংলা মাছ সুন্দর করে একটা লোক যদি সাজাতে পারে তাহলে অবশ্যই তার মাঝে 50-50 বেনিফিট হয়।
হুম হুম হুম। এই যে আপনি বললেন যে মনোসেক্স তেলাপিয়া চিনতে হবে, সেই সাথে বাংলা মাছ বা কাপ মাছ সাজাইতে হবে, এরকম নতুন চাষিরা তো বুঝবে না, তাদেরকে কি আপনি সহযোগিতা করবেন?
জি, সাজাতে হবে। অবশ্যই সহযোগিতা করবো। কেউ ফোন করলে আমি বলি যে এই যে মনোসেক্স তেলাপিয়া যখন আমরা চাষ করব তার আগে আমাকে বাংলা রেডি করে রাখতে হবে, আমাকে মাথায় রাখতে হবে যে বাংলা তেলাপিয়া রেণুর সাথে কখনো বড় মাছ দেওয়া যাবে না।
আচ্ছা, তার মানে আমি মনোসেক্স তেলাপিয়া চাষের আগে আমি যে বাংলা মাছটা যে এখানে সেটিংটা দেবো সেটা আমার রেডি থাকতে হবে।
জি,
সেক্ষেত্রে কোনো অনুপাত আছে যে শতকে কি পরিমাণ দেয়া লাগে?
অবশ্যই অনুপাত আছে। শতকে যেমন রুই হলো 5টা, সিলভার হলো 4টা, কাতল হলো 1টা, গ্লাস কাপ 1টা, এইভাবে সব ধরনের বাটা কিছু মানে সামথিং আর কি দিয়ে সব ধরনের মাছই এক কথায় সব ধরনের মাছই সেট করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার এই আমরা পার বাঁধা এবং স্তরের মাটিটা কাটা আমরা দেখব, তার আগে বলেন তো যে আপনি যে মনোসেক্স তেলাপিয়া পোনা দিলেন বা বাংলা মাছ দিলেন, এখানে তো মাছের একটা খাদ্য দিতে হবে, সেই খাদ্যটা আপনি কি দেন?
এটা এখন আমরা মনে করেন যে এই পুকুর মেরামত করার পরে আমরা এই পুকুরটা শুকানোর পরে এখানে আগে চুন দেবো শতকে 1.5 কেজি করে।
হুম হুম হুম। আচ্ছা,
1.5 কেজি করে চুন দেওয়ার পরে এখানে হালকা শুকনা গোবর দেবো, একদম শুকনাটা।
জি,
কাঁচা গোবর দিলে হয়তো ভবিষ্যতে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমরা শুকনা গোবরটা দেবো।
আচ্ছা,
দেওয়ার পরে এখানে বেশ কিছুদিন 6-7 দিন আবার এই অবস্থায় শুকানো অবস্থায় থাকবে।
হুম হুম হুম
থাকার পরে তারপরে আমরা এখানে 2 থেকে 2.5 ফিট আমরা পানি করব।
হুম হুম।
পানি করার পরে আমরা এখানে একটা কম্পোস্ট তৈরি করবো। ওই পানির উপর তখন একটা কম্পোস্ট সাজাবো।
আচ্ছা,
কম্পোস্টটা হচ্ছে যেমন ইউরিয়া, তারপরে ভুট্টের গুঁড়া, খোল, তারপরে নালি, এই বিভিন্ন আইটেম দিয়ে আমার ভিডিওতে বলা আছে এর আগেও।
হুম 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 হুম।
ওই কম্পোস্টটা সাজানোর পরে ওই কম্পোস্টটা দেবো। দেওয়ার পর 2 থেকে 3 দিনের মধ্যে সুন্দরভাবে খাদ্য তৈরি হবে পুকুরে।
আচ্ছা,
তারপর আমরা ওই রেণুটা এখানে ছাড়বো।
কত লাইনের রেণু হবে এটা?
এটা 3000-এর লাইন রেণু ছাড়তে হবে এখন।
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া তো আপনি ছাড়বেন, আর তার বাংলা মাছটা কি আপনি সংগ্রহ করবেন না ওটাও পোনা থেকে বড় করবেন?
জি জি, মনোসেক্স বাংলা মাছ আমার অবশ্য আমার জন্য আমার অন্য পুকুরে আছে।
আচ্ছা,
আর যদি কোনো ভাই করতে চায় তাকে বাংলাটা এখন বর্তমানে এই রেণু দেওয়ার আগে তাকে বাংলা মাছটা নিজের পুকুরে ছাড়ে আর একটা ছোটো পুকুর লাগবে, যেটাতে উনি এই তেলাপিয়ার রেণুটা কালচার করতে পারে।
হুম আচ্ছা
আর ওই কালচার থেকে 1 মাস পরে এখানে ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এই মনোসেক্স তেলাপিয়াটা মূলত কত মাসের চাষ? এটা
এটা 4 মাস হলেই যথেষ্ট, 4 মাসে যথেষ্ট।
4 মাসে বিক্রি করা যায়?
জি, 4 মাসে বিক্রি করা যাবে।
তাহলে কেজিতে কতটা উঠবে?
কেজিতে আসবে 3টা 2টা কেজি আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে ওগুলো কি বাজারে বিক্রি করা সমস্যা হবে না তো?
অবশ্যই বাজারে বিক্রি করা সম্ভব। আর তেলাপিয়া মাছ যখন 2টা 3টা কেজি হবে, এটা চাহিদা বেশি থাকবে।
হুম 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 হুম
কী কারণে একটা লোক এক পোয়া বা হাফ কেজি 400 গ্রাম মাছ কিনতে পারে।
আচ্ছা
একটা তেলাপিয়ার ওজন যদি 300 গ্রাম হয় তাহলে আপনি কিনতে পারবেন, আপনার জন্য কেনা ইজি হয়ে গেল, যেটা সব মাছের পক্ষে সম্ভব না।
আচ্ছা। আর ততদিনে বাংলা মাছটার ওজন কেমন আসবে?
ততক্ষণে বাংলা মাছটার ওজন আসবে হাফ কেজি, 3 পোয়া। আবার কাপ জাতীয় যেটা, যেমন সিলভার কাপ, এগুলো 1 কেজি পার হয়ে যাবে।
আচ্ছা, আমাদের গাইবান্ধায় তো অধিক ঘনত্বে কই শিং মাছ অনেক চাষ হচ্ছে, আমরা এটা দেখে আসছি, এবং অন্যান্য মাছও চাষ হচ্ছে।
জি,
তো আপনি সব মিলে নতুন উদ্যোক্তাদের জন্য কি বলেন যে তারা কি ধরনের মাছ চাষ দিয়ে শুরু করলে লাভবান হবে এবং রিস্ক মুক্ত থাকবে?
এই তেলাপিয়া চাষ করে রিস্কমুক্ত এবং লাভবান হবে তারা, কেননা কই শিঙ্গিতে প্রচুর রোগ হয়, আর রোগ হলে পরে আপনার মানে তাদের ক্যাশ থাকাটা অনেক সমস্যা হয়ে যায়।
আচ্ছা
আমার নিজের চোখে প্রমাণ দেখা যেটা আর কি।
আচ্ছা, এখানে মোট আপনার কতগুলো পুকুর আছে?
এখানে আমার মোট পুকুর আছে 5টা, 5টার মধ্যে 3টাতে আমি কালচার করব।
শুধু দুইটাতে আপনি পোনা রাখবেন।
জি জি,
তাহলে আপনার ভবিষ্যতে এই ধরনের যে মাছ চাষ আপনি মনোসেক্স তেলাপিয়া করতেছেন, আপনি আর কি করবেন?
আমি ভবিষ্যতে এখানে আমি যতদিন বেঁচে থাকবো এতদিন তেলাপিয়া চাষই করব। তার ফাঁকে ওই যে এখানে সেট আছে আমার একটা, হয়তো মুরগি তুলবো, গরুর সেটও করছি, গরু হয়তো সামনে থাকবে।
আচ্ছা, তার মানে আপনি দেশের বাইরে থেকে আসার পর সম্পূর্ণ কৃষি নিয়েই আছেন।
এই ধরনের। জি জি জি, কৃষি নিয়ে আছি।
আচ্ছা, আমাদের অনেক ভাইয়েরা দেশের বাইরে আছে, তারা বাংলাদেশে এসে কি করবে তারা অনেক চিন্তায় থাকে, বা তারা বিদেশ থেকে যে ধরনের টাকাটা নিয়ে আসবে এই টাকাটা আসলে বাংলাদেশে নষ্ট করে ফেলে। তো তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দেবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি কেউ 2 বিঘা 3 বিঘা পুকুর লিজ নিয়েও যদি তারা নিতে পারে, তাহলে তারা যদি এই মনোসেক্স তেলাপিয়া চাষ করে, আমার মনে হয় যে আর অন্য কোনো দিকে তাকাতে হবে না।
হুম হুম সেক্ষেত্রে আপনাদের মতো অভিজ্ঞ চাষির কি সহযোগিতা পাবে?
অবশ্যই সহযোগিতা থাকবে। এমনকি যদি বলে যে আমি তাকে 100% নিশ্চয়তা দিয়ে তাকে লাভের অংশ দেখে দিয়ে আসবো যে এইভাবে চাষ করলে অবশ্যই লাভ হবে, হতাশ হওয়ার কিছুই নেই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি পুকুর সংস্কারে একেবারে নিজ হাতেই কাজে লেগে পড়ছেন। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আবার আসবেন।
দর্শক, আমরা আজকে এক প্রবীণ উদ্যোক্তা, উনি দেশের বাইরে দীর্ঘদিন ছিলেন, উনি বাংলাদেশে এসে এখন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে মনোনিবেশ করেছেন, অনেকটা কৃষি নির্ভর হয়ে আছেন। তো আমার মনে হয় এই ধরনের অভিজ্ঞ বা প্রবীণ যারা মাছ চাষি আছে বা কৃষি নিয়ে কাজ করে, তাদের পরামর্শ নিয়ে এইরকম মাছ চাষ করলে আমার মনে হয় না তাদের লস হবে, নিশ্চয়ই তাদের লাভ হবে। আর যে কোনো চাষ পদ্ধতি আপনারা করেন না কেন, বুঝে শুনে আপনারা কিন্তু করতে হবে। সেই সাথে উপজেলা কিংবা জেলা মৎস্য অফিস আছে, তারাও কিন্তু এই ধরনের মাছ চাষে যথেষ্ট পরামর্শ দিয়ে থাকেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।